একদম মোস্ট ডিমান্ডিং গাড়ি আছে, অ্যাভেঞ্জার 16 গাড়ি আছে, ধরে চালালে আরামসে সেট হবে।
2024
30 22-এর BS6 গাড়ি আছে, ফগ লাইট লাগানো আছে, 55,000 টাকা NS 160 petrol, ট্যাঙ্কি পেট্রোল 2019-এর RS 2 44,000 টাকা 2019-এর
আমরা স্বপ্ন পূরণ, full tank petrol RS 200 টাকায় সঙ্গে এত ফাইন কন্ডিশনের।
টপ মডেল আছে, 2021-এর 23-এর গাড়ি, এটা অনলি একদম জলের দামে দিয়ে দেবো।
আচ্ছা গাইস, আজ কিন্তু আবারও চলে এসেছি shyambazar এর বুকে। shyambazar এর বুকে সবচাইতে ফেমাস শোরুম। হ্যাঁ বস, সবচাইতে ফেমাস শোরুম। ব্র্যান্ডটা একবার দেখিয়ে দাও। bikkers এসেছি বস, bikkers এ ঈদের স্পেশাল কালেকশন দেখাবো। হ্যাঁ বস, ঈদের স্পেশাল কালেকশন দেখাবো। আর কালেকশনের কি রয়েছে দেখো, স্টার্টিং থেকে রয়েছে অ্যাভেঞ্জার, এখানে রয়েছে লিভো, একদম টপ মডেল লিভো, এখানে রয়েছে সুজুকি জিক্সার, হর্নেট, এখানে রয়েছে FZS 250 সিসির গাড়ি, Pulsar 220, Pulsar 220, FZS, KTM Duke, NS, মোটামুটি যা গাড়ি রয়েছে, RS, R15, ভিতরেও কালেকশন দেখো, ভরপুরটা কালেকশন রয়েছে। এবার রয়েছে স্কুটির কালেকশন, স্কুটিরও লম্বা লাইন রয়েছে। মোটামুটি যা কালেকশন চাইছো আর যা অফার চাইছো, যা ডিসকাউন্ট চাইছো, সব থাকছে আজকের এই ভিডিওতে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার, এত ভালো ভালো কালেকশন মিস করবে। যাই হোক, দাদাকে ডেকে নেবো। দাদা অনেকদিন পরে আবার এসেছি, ক্যামেরাম্যানকে বলবো একটু পিছিয়ে যেতে। দাদা কেমন আছে বলো?
অনেকদিন পর
একদম অনেকদিন পর,
ঈদের নতুন অফার নিয়ে bikkers চলে এসেছে আবার ধামাকা দিতে।
একদম 3 লিটার পেট্রোল, একটা করে হেলমেট, ঈদের স্পেশাল অফার এটা।
3 লিটার পেট্রোল, একটা করে হেলমেট, স্পেশাল অফার এটা।
আচ্ছা, আর ডিসকাউন্ট দিতে হবে কিন্তু
ডিসকাউন্ট তো জানে bikkers আসলেই মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা মার্কেট প্রাইস লেস আছে সব জায়গা থেকে।
একদম। আচ্ছা যাই হোক, bikkers এ এত ভালো ভালো অফার, এত ভালো ভালো গাড়ি নিতে হলে আসতে হবে তো, ছোট অ্যাড্রেসটা মেনশন করে দাও।
একদম একদম shyambazar 5 point কেউ এসে কল করলে আমাকে পেয়ে যাবে, মেট্রো স্টেশন থেকে নেমে ফোন করবে।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে নর্থ থেকে কেউ যদি আসে, ডানলপ থেকে যদি আসে, টালা ব্রিজ ক্রস করে Galiff street পেট মার্কেট, একদম পেট মার্কেটের অপোজিটে দেখবেন bikkers,
আচ্ছা, একদম রাস্তাতে দেখা পাচ্ছে যে ব্র্যান্ড দেখতেই পাবে ইয়েলো কালারের।
একদম রোডের ওপর, ঠিক আছে, এদিক ওদিক কোথাও যেতে না, একদম bikkers শোরুম।
তো চলো, মোটামুটি আজকে তো অফার থাকছে, তেল, হেলমেট প্লাস ভালো ভালো গাড়ি, আসলে তো স্বপ্ন পূরণ হবেই, ঈদের স্বপ্ন।
একদম প্রত্যেকটা গাড়ি ক্যাশলেস পুরো গাড়ি আছে, খুব সুন্দর একদম মেনটেনেন্স গাড়ি আছে, শুধু আসবে নিয়ে শুধু চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বলছি ইএমআই ব্যবস্থা কি আছে? যত ক্যাশ।
প্রত্যেকটা গাড়ি EMI হয়ে যাবে। এখানে এখন যা যা গাড়ি আছে সব কটা গাড়ি হয়ে যাবে, কিন্তু 100 কিলোমিটারের আন্ডারে সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বলছি ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট 30% যাদের সিভিল থাকবে, আর যাদের সিভিল থাকবে না ফার্স্ট টাইম নিচ্ছে তারা 50% ডাউন পেমেন্ট করলে চলে আসবে গাড়ি।
আচ্ছা একদম। তো চলো মোটামুটি আমরা শুরু করি, তার মধ্যে ভিতরে ভিতরে আমরা মানে ইনফরমেশন জানাবো, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
একদম
চলো ওই অ্যাভেঞ্জারটা দিয়ে শুরু করা যাক।
শুরুতে থাকছে অ্যাভেঞ্জার, একদম ফুল ব্ল্যাক কন্ডিশন দেখো, ও ভাই
ব্ল্যাক বিউটি আছে, একদম মোস্ট ডিমান্ডিং গাড়ি আছে, অ্যাভেঞ্জার 160, হ্যাঁ, ডবল এবিএস এর সাথে,
160 স্ট্রিট, তাই তো? আচ্ছা, এবিএস মানে টপ মডেল একদম।
হ্যাঁ, টপ মডেল।
আচ্ছা
2021-এর গাড়ি আছে। মার্কেট প্রাইস এখন পর্যন্ত যাচ্ছে কত? 65, 63।
আচ্ছা, আজকে কত 60 তো করে দেবে নাকি?
না, 60টা আসবে না, this time only for বাইকার্সে তোমাদের ভিউয়ার্সের জন্য চলে এসেছে অনলি ফর 58।
আচ্ছা 58।
58-এ চলো নিয়ে যাও অ্যাভেঞ্জার 160।
ও ভাই সাহেব, মানে 58, আজকের 60 দিতে হচ্ছে না, এত ফাইন কন্ডিশন, ফুল ব্ল্যাক। চলো এরপরে লিভো,
একটা পুরো ব্র্যান্ড নিউ স্ক্র্যাচলেস পুরো গাড়ি আছে, একদম টপ মডেলের গাড়ি আছে।
এটাও টপ মডেল দেখে মনে হচ্ছে, একদম বড় ডিসপ্লে, এলইডি সেটআপ,
এটা তোমার 2024-এর গাড়ি আছে, একদম 2024-এর গাড়ি আছে, অল পেপার কমপ্লিট দিয়ে এটা চলে আসবে তোমার 70 তত্ত্ব বাইরে দাম আছে 65, ঈদের স্পেশাল অফার 65-এ চলো নিয়ে যাও, সাথে 3 litre petrol, একটা helmet free, only for bikers.
2024 this model. আচ্ছা 65। Oh my god, only for এই ব্র্যান্ডে আসতে হবে বাইক আসছে। কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুদেরকে। টায়ার কন্ডিশন দেখো, মোটামুটি 2 থেকে 2.5 বছর রিল্যাক্সে চালাবে, তেল ভরবে চালাবে,
2 থেকে 2.5 বছর কোনো 4-5 বছর ধরে চালালে আরামসে চলবে, চলবে।
আরামসে চলবে। চলো এরপরে থাকছে একটা ভাইজারওয়ালা, একদম কম বাজেটের গাড়ি।
একদম কম বাজেটের গাড়ি, প্লাস তোমার হচ্ছে যে গাড়িটা হচ্ছে তোমার কন্ডিশনও দেখে নাও, একদম টপ টু টপ, একদম আপ টু, পুরো কোনো দাগ পাবে না, অল পেপার পুরো কমপ্লিট একদম।
ওফ, মানে মুখ দেখা যাবে, এত ফাইন কন্ডিশন, মুখ দেখা যাবে। চলো,
2017-র গাড়ি আছে, দুটো চাকা পুরো ফ্রেশ আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ডবল ডিস্কের সাথে, সিঙ্গেল ডিস্ক না কিন্তু ডবল ডিস্কের সাথে।
ও ভাই ডবল ডিস্ক, একদম ডবল ডিস্ক।
এটা অনলি ফর চলো 17-র গাড়ি মোটামুটি তোমার 45, 46, 47 দাম আছে, এটা তার থেকেও চলো কমে দিয়ে দিচ্ছি অনলি ফর একটাই রেট হবে 38, আজকে 40 নেবো না, 38-এ চলো নিয়ে যাও।
আচ্ছা তার থেকেও কম হবে? তার কি বলছো? অনলি ফর 38,000 টাকায়,
38,000 টাকা, সাথে 3 লিটার পেট্রোল, একটা হেলমেটে চলো ঈদের স্পেশাল অফার।
একদম ব্লু কালারের গাড়ি, মাত্র 38,000, যা মুখ দেখা যাবে, এত ফাইন কন্ডিশন, টায়ার কন্ডিশনও ভালো আছে।
প্লাস হচ্ছে ভাইজার SF model, Gixxer SF
ওখানে visor ওলা মডেল, এটা মানতে হবে ভাইজার OLA model, একদম সুজুকি জিক্সার SF। চলো এরপরে,
150, এই একটা 160 চলে এসেছে হর্নেট, red colour আছে, রেড beauty আছে, খুব সুন্দর গাড়ি আছে, এটা এক হাতের গাড়ি আছে, কাস্টমার নেবে আর শুধু চালাবে, ঠিক আছে।
আচ্ছা Hornet red colour, red black, ও ফাই। আচ্ছা
গাড়িটা সেই কন্ডিশনে আছে, দুটো চাকা পুরো ব্র্যান্ড নিউ আছে। গাড়িটার কন্ডিশন তোমার 2020-21-এর কন্ডিশন আছে, 21-22-এর কন্ডিশন আছে।
দেখেই মনে হচ্ছে একদম ফিটফাট গাড়ি, শুধু তেল ভরবে চালাবে।
আচ্ছা, গাড়িটা বেলতলা রেজিস্ট্রেশনে 2016-র লাস্টের গাড়ি আছে।
আচ্ছা
এটা অনলি ফর 40,000 টাকার উপরে দাম আছে, বাইকার্সে অনলি ফর আজকে 35-এ চলো নিয়ে যাও।
কি বলছি না, 35,
35-এ 35,000 টাকা হর্নেট,
রোয়া পিক আপ, মোটা চাকা, এত ফাইন কন্ডিশনের গাড়ি মাত্র 35,000।
একদম 35, যেটা ভাবা যায় না, অনলি ফর আসতে গেলে বাইকার্সে আসতে হবে।
শুধুমাত্র আসতে হবে এই বাইকার, এই ব্র্যান্ডে আসতে হবে, তবে কিন্তু এত ভালো ভালো গাড়ি এত কম দামে পাবে। চলো এরপরে,
এ একটা ধামাকা আছে, 2022-এর গাড়ি, একদম ফুল টু রেডি গাড়ি আছে, রেসিং মুডে আছে, অল পেপার কমপ্লিট, ফার্স্ট ওনারের গাড়ি, 2022-এর স্পেশাল এডিশন আছে, ঠিক আছে, গোল্ডেন রিং দিয়ে,
একদম তো ফুল টু রেডি মুডে আছে, মনে তেল ভরবে ছুটবে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন রিং একদম,
ঠিক আছে, সাথে এবিএস।
এবিএস।
22-এর গাড়ি 90,000 টাকা, 250 যে কোনো ডিলারের কাছে দাম আছে।
আচ্ছা, কিন্তু আজকের কত? 85,
This time only for bikers 85 না, চলো আজকে 80,000 টাকা নিয়ে যাও।
85। চলো 80,000 টাকায়।
80,000 টাকা মার্কেট প্রাইস, 10,000 টাকা লেস করে চলো বাইকার্সের থেকে এসে 250 নিয়ে যাও।
ও ভাই,
একদম গাড়িটা এসে একবার কন্ডিশনটা শুধু দেখে যাও বা চালিয়ে যাও গাড়িটা
250 সিসির গাড়ি এত কম দামে কোথায় পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও।
একদম।
চলো এরপরে 220, 22-এর BS6, মোটামুটি এখান থেকে নেবে আর মোটামুটি বেরিয়ে যাবে টুরিং সেটাবে, মানে যেখানে খুশি বেরিয়ে যেতে পারবে।
প্লাস 22-এর BS6 গাড়ি আছে, একদম।
চলো এরপরে পরপর দুখানা।
লেজেন্ডারি বাইক আছে পালসার 220 BS4, ঠিক আছে, 2018 মডেল আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু কাস্টমার নেবে আর শুধু চালাবে, টপ টু টপ বর্তমান পুরো রেডি গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, রেডি গাড়ি,
ওটা অনলি ফর 55 টাইপ দাম আছে, ঠিক আছে। বাইকার্সে ঈদের অফারে স্পেশালি এটার দাম রাখা হয়েছে 50,000 টাকা। 50,000 টাকা পালসার 220 BS4 18 গাড়ি, 50,000 টাকা।
50,000 টাকায় এত ফাইন কন্ডিশনের BS4 এর গাড়ি।
তাও কি কোনো কাজ করতে হবে না, শুধু রেডি গাড়ি, শুধু কাস্টমার তেল ভরবে আর চালাবে, শুধু চালাবে একদম।
আচ্ছা, মোটামুটি নিয়ে শুধু চালাবে, কোনো চিন্তা করতে হবে না। চলো পাশে আরো একটা 220,
এটাও একটা 2019-এর আছে, একদম মোস্ট ডিমান্ডিং গাড়ি, BS4 এর, প্লাস তোমার এবিএস ভার্সন আছে, ডবল এবিএস আছে।
কালারটাও খুবই সুন্দর। ও ভাই, এবিএস। আচ্ছা, ডবল এবিএস,
অনলি ফর এটা 65 68 দাম আছে, ঠিক আছে। অনলি ফর বাইকার্সে আজকে নিয়ে যাও এটা 63-তে, আর 63-তে এটা 50।
63, 63 আর ওটা 50, মানে 65 50।
এটা 19-এর গাড়ি আছে, এটা 18 গাড়ি আছে, এবিএস, এটা নন এবিএস।
19-এর গাড়ি, এটা কিন্তু এবিএস, আর নন এবিএস। দারুণ কন্ডিশন, দুখানা মডেল কিন্তু একদম চোখ ধাঁধানো কন্ডিশনে রয়েছে একদম। চলো এরপরে
FZ version 2, খুব ভালো মাইলেজ, 45 থেকে 50 মাইলেজ আছে, ঠিক আছে।
version 2। আচ্ছা
আর গাড়িটা কন্ডিশন দেখে দেবে, কোনো সিঙ্গেল কাজ পাবে না, শুধু নেবে আর চালাবে।
আচ্ছা, কত দাম হবে?
মোটামুটি তোমার 45-48 দাম আছে, 2018 লাস্টের গাড়ি, ঠিক আছে। এটা অনলি ফর বাইকার্সে BS4 এর গাড়ি নিয়ে যাও অনলি ফর 44,000 টাকা।
44, 45 দিতে হচ্ছে না আজকের।
হ্যাঁ, 45 লাগছে না আজকে, 44,000 টাকা নিয়ে।
আজকের 44,000 টাকায় ভার্সন 2 নিয়ে যাও, একদম অ্যাশ কালারের সঙ্গে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, ডার্ক নাইট এডিশন।
হ্যাঁ, এটা ডার্ক নাইট এডিশন আছে।
চলো this model. এরপরে ডিউক,
ডিউক 125, 125, 2019-এর BS4 আছে, সাথে ডবল ডিস্ক, ডবল এবিএস এর সাথে,
ডিউক 125। ও ভাই, BS4, খুব সুন্দর অটোর মতো সাউন্ড একদম, ডবল এবিএস। ও
একদম নিউ কন্ডিশন একদম।
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না এখানে, এখানে প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি পুরো রেডি গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনলি ফর চলো আজকে 80,000 নিচ্ছি না, 85 নিচ্ছে না, কত লাগবে? মিনিমাম তোমার 75, চলো নিয়ে যাও 75,000 টাকা।
75, চলো 75,000 টাকা বলছি দাদা, 75,000 টাকা যদি না থাকে ডাউন পেমেন্ট কত আসবে?
হ্যাঁ, ডাউন পেমেন্ট তোমার মোটামুটি 30,000 টাকা করলেও করে দেবো।
30,000 টাকায়। চলো 30,000 টাকা নিয়ে আসো আর নিয়ে চলে যাও স্বপ্নের KTM Duke 125।
125,
এরপরে অরেঞ্জ কালার না রেড কালার,
রেড কালারের 160 NS আছে,
160 NS।
কালারটা গ্লোজি রেড, চকচক করছে, পুরো মুখ দেখা যাবে এরকম কন্ডিশন।
একদম
দুখানে টায়ারও খুবই ভালো।
খুব সুন্দর গাড়ি আছে, রেডি গাড়ি আছে, ফগ লাইট লাগানো আছে।
ও ভাই, একদম
দুটো চাকা দেখো না, একদম পুরো নতুন চাকা রয়েছে, একদম brand new.
এখনো বিট যায়নি, এত Fine condition, brand new যাকে বলতে পারো। চলো এই পার থেকে দেখা একটু কন্ডিশনটা দেখো। ও ভাই একদম
NS 160 আছে সিঙ্গেল ডিসের সাথে। এটা অনলি ফর 50, 60, 70, যে যেরকম পাচ্ছে নিচ্ছে। এটা বাইকার্সে পুরো কমপ্লিট গাড়ি, রেডি।
This time bikers কত?
চলো 55 আজকে নিয়ে যাও, 55,000 টাকা NS 160
55। ওরা স্বপ্ন পূরণ হবে আজকে, স্বপ্ন পূরণ করবে। 55,000 টাকায় 160 NS কোথায় পেয়েছে জানিয়ে মানে জানাও আমাদের, এত ফাইন কন্ডিশনের সঙ্গে। চলো এরপরে R15
R15 version 2।
version 2, ও
এই গাড়িতে একমাত্র ফুল ট্যাঙ্কি পেট্রোল, হ্যাঁ, আর একটা হেলমেট।
ফুল ট্যাঙ্ক পেট্রোল। ও চলো একটা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
2017-র গাড়ি, BS4, মোটামুটি 55-58 দাম আছে।
আচ্ছা
চলো নিয়ে যাও আজকে ঈদের অফার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়, একদম 50,000 টাকায় সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেট আর ফাইন একটা গাড়ি,
হ্যাঁ, কিছু কিছু গাড়িতে গুলি ফেলো না আবার, ঠিক আছে? কিছু কিছু গাড়িতে ফুল ট্যাঙ্কি আছে, কিছু কিছু গাড়িতে 3 লিটার পেট্রোল একটা হেলমেট।
3 লিটার পেট্রোল, মানে যেগুলো।
যেমন এই অনলি ফর এই গাড়িটা আর এই গাড়িটা ফাইন্যান্স হবে না বলে এই গাড়িতে দুটো গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিচ্ছি।
আচ্ছা এটাও ফুল ট্যাঙ্ক পেট্রোল হবে,
এটা ফুল ট্যাঙ্কি পেট্রোল 2019-এর RS 200 double ডিসের ABS এর সাথে, পুরো কমপ্লিট গাড়ি, রেডি গাড়ি আছে।
RS 200। ও ভাই ডবল ডিস্ক এবিএস, আর কালারটাও খুবই সুন্দর একদম।
কালারটা খুব সুন্দর, ডিমান্ডিং কালার আছে। এটা অনলি ফর 90,000 টাকা বাইরে দাম আছে, 90-95 টাকা ভেসে গেলে বিক্রি আছে। This time বাইকার্সে ঈদের অফারের জন্য ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে চলো 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা 80,000, সরাসরি 80,000-এ পাচ্ছ তোমরা RS 200। এই ব্র্যান্ডে আসতে হবে, bikkers আসতে হবে, shyambazar এ নিয়ে যেতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে ঈদের আগে। চলো এরপর কিছু স্কুটির কালেকশন দেখিয়ে দিই আমরা।
চলো স্কুটিস কালেকশন দেখে নাও।
চলো স্কুটির কালেকশন, সুজুকি বার্গম্যান তাই তো,
Suzuki Burgman BT model most demanding গাড়ি আছে। এখন মার্কেটে প্রচুর ডিমান্ড বেড়ে গেছে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে নিয়ে আসতে হচ্ছে তোমাদের ভিউয়ার্সের জন্য।
বিশাল ডিমান্ড। আচ্ছা
এটা 2022-এর বিটি মডেল আছে,
কত হবে আজকের জন্য?
70-72 হাজার টাকা দাম আছে। চলো this time বাইকার্সে
68। চলো 68 ফাইনাল,
চলো তুমি বললে 68, চলো ফাইনাল।
68,
70 বলছিলাম, তুমি বললে 68, চলো 68-এ ফাইনাল।
চলো 68 ফাইনাল। এত ফাইন কন্ডিশনে সুজুকি বার্গম্যান কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। 68, সঙ্গে 3 লিটার পেট্রোল আর একটা হেলমেট।
একটা হেলমেট।
চলো এরপরে আরো এক, ও ভাই
আর একটা বার্গম্যান আছে ব্ল্যাক বিউটি, ঠিক আছে, ম্যাট এডিশন আছে, 2020-র লাস্টের BS6 আছে।
আচ্ছা কত দাম হবে?
আজকে 62 63 নেবো না, একটাই দাম হবে 60,000 টাকা দাম হবে।
60, 60,000, 68,000।
হ্যাঁ, BS6 গাড়ি 60।
চলো এনটর্ক ব্লু কালার,
একটা ব্লু কালার আছে, 2019-এর গাড়ি আছে একদম।
মানে স্কুটি রোয়া পিক আপ চাইলে এনটর্ক নিতে হবে, এত সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
চলো
রেডি টু ড্রাইভ গাড়ি, শুধু সিট কভারটা আমরা ওটা করে দেবো। গাড়িটা জাস্ট কালকে এসেছে।
আচ্ছা, সিট কভারটা পুরো রেডি করে দেওয়া, ছেঁড়া আছে বলে ছেঁড়া থাকবে না একদম।
হ্যাঁ, পুরো করে দিলে পুরো রেডি হয়ে থাকবে, হয়ে থাকবে ওটা।
চলো দাম কি হবে?
এটা তোমার চলে আসবে অনলি ফর 48 নেবো না, 46 আসবে না, 45 আসবে না, অনলি ফর 44,000 টাকা। চলো 44,000 টাকা 2019-এর এনটর্ক,
44,000 টাকায়। দাদা 50-এ মিল করা যায় না, সেখানে মাত্র 44,000 টাকায়।
হ্যাঁ 44,000 টাকা।
আর কি চাই? মোটামুটি ভিজিট করো bikkers আর নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। চলো এরপরে রেড কালার।
স্কচ এডিশন আছে, স্পাইডারম্যান এডিশন।
আচ্ছা
এটা তোমার দেখে নাও গাড়ি কন্ডিশন, ঠিক আছে?
ও ভাই, এখানে বাবল ভাইজার ফাইজার লেগে পুরো রেডি করে রেখেছে একদম, হেভি সুন্দর করে মডিফাই করা আছে একদম।
2022-এর পুরো হেভি সুন্দর করে মডিফাইড করেছে। 2022-এর গাড়ি আছে, মিনিমাম 65 63 দাম আছে, চোখ কান বুঝে, ঠিক আছে?
2022। তাহলে আগে সরাসরি 60 করে দাও, 60, আর কোনো কথা হবে না।
হ্যাঁ, আমি কি বল, তুমি বলে চলো, তুমি বলছো যখন 60, 60,000 টাকা, চলো
60,000 টাকায়, 60,000 টাকায় এলইডি সেটআপের সঙ্গে এত ফাইন কন্ডিশনের এনটর্ক রোয়া পিক আপ রোয়া গাড়ি নিয়ে যাও।
একদম।
চলো এরপরে আরো একটা এনটর্ক।
এর একটা এনটর্ক আছে, 2019-এর গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি দেখে নাও কন্ডিশনটা খুব ভালো গাড়ি আছে, খুব স্মুথ, প্রত্যেকটা গাড়ি পুরো রেডি গাড়ি একদম, পুরো নেবে আর চালাবে একদম, একদম
ও রেডি গাড়ি, মানে বাইক আসছে কোনো ভাঙাচোরা গাড়ি থাকে না, সব সময় যেটা দেওয়া হবে বন্ধুদেরকে ভালো গাড়ি দেওয়া হবে, কমপ্লিট গাড়ি।
পুরো কমপ্লিট গাড়ি পাবে।
চলো
এটা অনলি ফর, চলো এটাও চলো একই দামে দুটো গাড়ি দিয়ে দেবো, 44,000 টাকা 2019-এর গাড়ি, এর দামে দিয়ে দেবো।
এর দামে চলো একটা বেরিয়ে গেলে কষ্ট পাওয়ার দরকার নেই, আরো একটা মডেল রয়েছে 44 44। চলো এরপরে কি রয়েছে বলো? দুখানা আবার অ্যাক্সেস।
সুজুকি অ্যাক্সেস ডবল আছে, ঠিক আছে?
আচ্ছা
দুটোই তোমার 2021-এর, দুটোই বিটি মডেল আছে। আর একটাতে এটা ডিস নেই, এটাতে ডিস আছে।
আচ্ছা, ডিস মডেল আর ডিস নেই। চলো দাম
দুটোই তোমার ভালো দামে দেবো, ঠিক আছে? এক্সেস মিনিমাম তোমার 60-62 হাজার টাকা বিটি মডেল দাম আছে।
একদম
এটা অনলি ফর বাইকার্সে এটা 55 করে জোড়া নিয়ে যাও, জোড়া দিচ্ছি 55 55, সাথে 3 লিটার পেট্রোল, একটা হেলমেট।
55, মানে 55 দুখানে 1,10,000। চলো দুটো যদি একসঙ্গে নেয় 1,08,000 করে দাও, দুটো একসঙ্গে নিলে
চলো তাই হবে। হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে 1,08,000 দিয়ে দেবো।
1,08,000 টাকায় দুটো একসঙ্গে নিয়ে যাও। চলো এরপরে ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো 2020-র গাড়ি আছে, সুপার মিন কন্ডিশন আছে গাড়িটা, একবার ফুল রাউন্ড গার্ড লাগানো আছে, একদম পুরো রেডি টু ড্রাইভে আছে, কাস্টমার শুধু নেবে আর চালাবে, ঠিক আছে?
2020 ম্যাস্ট্রো, ও সুপার মিল একদম। আচ্ছা
চাকা থেকে আরম্ভ করে বডি থেকে আরম্ভ করে কমপ্লিট গাড়ি।
কত হবে?
এটা অনলি ফর বাইকার্সে এটা চলে আসবে আজকে 45 নেবো না, একটাই দাম হবে 40,000 টাকা, চলো 40,000 টাকা।
40। চলো 40,000 টাকায় এনটর্ক, এত ফাইন কন্ডিশনে ফুল টু রেডি গাড়ি নিয়ে যাচ্ছে bikkers থেকে, কোনো টাকার কাজ করাতে হবে না, তেল ভরবে আর চালাবে।
চলবে।
চলো এরপরে
এই একটা আছে তোমার 2018-র গাড়ি আছে, 18 লাস্টের আছে, ইয়ামাহা রেজেটার আছে, খুব ডিমান্ডিং আছে, সেমনি গাড়ির কন্ডিশনও আছে।
ইয়ামাহা রেজেডার, প্রচুর ডিমান্ড এই গাড়িটা, রেজেডার। ও
নতুন এক সপ্তাহ আগে নতুন পুরো ব্যাটারি লাগানো হয়েছে, পুরো কম কাস্টমারই লাগিয়েছে, পুরো কমপ্লিট গাড়ি, কোনো দাগ ভাঙাচোরা কিচ্ছু পাবে না।
আচ্ছা,
এটা অনলি ফর এটা bikkers এর থেকে আসলে এটা দামে দিয়ে দেবো, একটাই দাম হবে, কোনো বার্গেনিং হবে না, 38 একদম ফাইনাল দাম।
38,000 টাকায়।
38,000 টাকা 2018 গাড়ি, মিনিমাম 44-45 বিক্রি আছে বাইরে।
আমি 45 এক্সপেক্ট করেছিলাম, সেখানে মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা চলো নিয়ে যাও।
ও মানে আজকের ঈদের অফারে,
ঈদের অফার, এইগুলো অনলি ফর ঈদের আগের জন্য অফার।
ঈদের পরে আসলে কিন্তু এই দামে কিন্তু আশা করতে পারবে না, কিন্তু এত কম দাম। ঈদের আগে নিয়ে যাও আর স্বপ্ন পূরণ করে। চলো এরপরে দেখাবো কিছু তেল মাইলেজের গাড়ি, যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করতে চাইছে, 70 প্লাস মাইলেজ। চলো 70 নয়, 65 প্লাস মাইলেজ, প্লাটিনা
60-65টা মাইলেজ আছে একদম।
আরামসে। চলো রেড কালার, ডিস মডেল আবার।
ডিস মডেল টপ মডেল আছে, 2021-এর গাড়ি আছে, একদম পুরো ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
আচ্ছা
যারা সুইগি জোম্যাটো এরা মাইলেজের জন্য গাড়ি খুঁজছে তাদের জন্য একদম বেস্ট গাড়ি বাজাজ প্ল্যাটিনা 110 সিসি।
আচ্ছা,
এটা
মানে কন্ডিশন যা রয়েছে নতুনের তো কিন্তু কোনো অংশ কম নেই।
কোনো অংশ কম না, শুধু নেবে কাস্টমার, শুধু চালাবে, ঠিক আছে।
আচ্ছা চালাবে।
এটা অনলি ফর 55 আজকে লাগবে না, এটা আজকে 50,000 টাকা this time বাইকার্সে। এটা ঈদ স্পেশাল অফার,
50,000-এ এত ফাইন কন্ডিশন টপ মডেল পেয়ে যাচ্ছে প্লাটিনা।
top model Platina.
ওহ ভাই, নিয়ে যাও আর শুধু স্বপ্ন পূরণ করো, আর কিছু বলার নেই, কিছু বলার থাকে না। চলো এরপরে।
আর পেছনে আর একটা একসাথে দেখিয়ে দিচ্ছি, আর একটা প্লাটিনা আছে, এটাও ডিস মডেল, 2022-এর গাড়ি, টপ মডেলের গাড়ি আছে।
আচ্ছা এটাও ডিস মডেল আবার।
সাথে এটা এর দামই দিয়ে দেবো, 2022-এর গাড়ি 50,000 টাকায় দিয়ে দেবো অপশান।
আচ্ছা 50,000 টাকা মানে আজকের অপশান, দুখানা অপশান থাকছে, একটা ব্ল্যাক কালার থাকছে, একটা থাকছে রেড কালার।
Red colour.
চলো এরপরে, ও ভাই আরো একটা
আরও দুটো মোস্ট ডিমান্ডিং গাড়ি, স্প্লেন্ডার প্লাস পুরো
মোস্ট ডিমান্ডিং একদম সিলিন্ডার প্লাস। ও ভাই কন্ডিশন দেখো, দুখানা একই কালারের সঙ্গে। ভাই এটা কিন্তু টপ মডেল দেখে মনে হচ্ছে।
এটা টপ মডেল, এসটেক মডেল আছে, ডিজিটাল মিটারের সাথে, 2023-এর গাড়ি,
আচ্ছা ডিজিটাল মিটার, ডিজিটাল বড় ডিসপ্লে। চলো
2023-এর গাড়ি। এটা অনলি ফর আজকে 65 68 চাইবো না, এটা অনলি ফর বাইকার্সে 63-তে আজকে নিয়ে যাও, 63-তে নিয়ে যাও।
63,
এটা ঈদ স্পেশালিস্ট অফার চলছে, ঠিক আছে। এটা সাথে 5 লিটার পেট্রোল না, 3 লিটার পেট্রোল আর একটা হেলমেট।
তো 5 লিটার বলে দিয়েছো, 5 লিটার করে দাও।
আর চলো এই গাড়িটা যখন বলে দিচ্ছি, চলো 5 লিটার এই গাড়িটা অনলি ফর
চলো 5 লিটার পেট্রোল। চলো এরপরে অনলি ফর এই গাড়িটাই 5 লিটার পেট্রোল, একখানা হেলমেট। চলো এরপরে আরো একটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক বিউটি আছে তোমার 2022-এর গাড়ি আছে।
টায়ার কন্ডিশন কিন্তু দেখতে ভুলে গেছিলাম, এত ফাইন কন্ডিশন, দুখানা টায়ার একদম মনের মতো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
চলো দাম কি হবে এটা?
এটা মিনিমাম 60-62 উপর বিক্রি আছে। এটা বাইকার্সে আজকে চলো 58-এ নিয়ে যাও, 58,000 টাকা নিয়ে যাও,
58। চলো 58, 58, এটা 63, 63।
63।
চলো এরপরে দুখানা দেখাবো পরি, একটা ব্ল্যাক পরি, একটা রেড পরি।
হ্যাঁ,
4V দুখানা
অ্যাপাচি 4V 200 আছে, দুটোই 200 আছে।
200, দুখানা 200।
ওটা 18-র আছে, এটা 20-র লাস্টের আছে, BS6 এর আছে, ওটা BS4 এর আছে।
আচ্ছা আচ্ছা, BS4
আচ্ছা, এটার দাম আছে তোমার 70,000 টাকা দাম আছে মিনিমাম। এটা লেস করে ডিসকাউন্ট দিয়ে চলো 63-তে নিয়ে যাও, 3 3।
63। চলো 63, একদম LED set up, top model. চলো এরপরে
এটা একদম জলের দামে দিয়ে দেবো, 2018 গাড়ি, এটা 50,000 টাকায় চলো নিয়ে যাও, 50,000 টাকায় 200 নিয়ে যাও,
জলের দামে 50,000 টাকায়, নতুন কিনতে যাবে কিন্তু 1,60,000-70 দাম হয়ে গেছে, সেখানে মাত্র 50,000 অনলি ফর bikkers.
একদম 50,000।
চলো এরপরে আবারও দুখানা জোড়ায় জোড়ায় খেলা হবে আজকে। চলো পালসার
পালসার
180,
180 পেছনে স্টিকারটা করা আছে, দুটোই 150।
আচ্ছা 150,
হ্যাঁ, 150 স্প্লিট সিট দিয়ে 2019-এর নন ABS এর গাড়ি আছে।
আচ্ছা দামটাও নিশ্চয়ই কম হবে, অনলি ফর
হ্যাঁ, অনলি ফর minimum বাইরে 48-50 দাম আছে, এটা 45,000 টাকায় 19-এর গাড়ি স্প্লিট সিট দিয়ে দিচ্ছি BS4 এর 45,000 টাকা।
45,000 টাকায়, জলের দামে, মানে পুরো জলের দামে আজকে নিয়ে যাও। চলো পাশেরটা,
এই একটা আছে 150 আছে, এটাও একটা জলের দামে গাড়িটা দিচ্ছি, পুরো কমপ্লিট গাড়ি রেডি। 20-র BS6 আছে, BS6 plus হচ্ছে ABS model আছে,
আচ্ছা
মিনিমাম 55-60 দাম আছে। চলো আজকে 53-তে নিয়ে যাও, 53, 53,000 টাকা,
53, 53,000 টাকায়, 53, আর এটা 45, দুখানা কালার দুখানা অপশান, কিন্তু দাম কিন্তু অনেকটা কম বেশি রয়েছে।
45।
চলো এরপরে রয়েছে স্প্লেন্ডার প্লাস, না sorry Splendor plus, super Splendor, super Splendor BS6,
super Splendor most demanding গাড়ি আছে, সুপার Splendor BS6 22-এর গাড়ি,
আচ্ছা BS6 red colour, red black, ও
22-এর গাড়ি 55, 57, 58 বাইরে চোখ কান বুজে দাম আছে। This time বাইকার্সে আজকে নিয়ে যাও ঈদ স্পেশালিস্ট অফার 50,000 টাকা, 50,000 টাকা 2022-এর গাড়ি সুপার স্প্লেন্ডার নিয়ে যাও।
50,000। আজকে 50,000 আনলে তেল মাইলেজের গাড়ি পেয়ে যাচ্ছে, মানে একটা প্লাটিনামও পেয়ে যাচ্ছে, এখানে সুপার স্প্লেন্ডারও পেয়ে যাচ্ছে। চলো এরপরে গ্ল্যামার
এই একটা গ্ল্যামার অফার আছে, ধামাকা অফার আছে, 2021-এর গাড়ি, মিনিমাম বাইরে তোমার দাম আছে 45-48 দাম আছে। এটা বাইকার্সে অনলি ফর 40,000 টাকায় গ্ল্যামার নিয়ে যাও, BS6 21-এর গাড়ি।
40, 40, 50, দুখানা অপশান আজকে। গ্ল্যামার একটা রয়েছে, একটা রয়েছে সুপার স্প্লেন্ডার। চলো এরপরে পালসার 125,
এটা তো গাড়িটা দেখে নাও, গাড়িটার কন্ডিশন একদম পুরো ব্র্যান্ড নিউ, নিউ বলতে একদম পুরো নিউ, একদম
ও একদম নিউ, মানে একদম নতুন গাড়ি। দেখতে পাচ্ছ টায়ার কন্ডিশন দেখো, পুরো সার্ভিস করে যদি শোরুমের আগে বলবে নতুন গাড়িটা।
একদম একদম। গাড়িটা পালিশও করা নেই, শুধু জাস্ট এনে শুধু রাখা হয়েছে, কিচ্ছু করা হয়নি গাড়িটা।
আচ্ছা
এটা অনলি ফর এটা বাইকার্সের জন্য আজকে নিয়ে যাও। 70 চাইবো না, 23-এর গাড়ি আছে, E20 version আছে, ঠিক আছে।
চলো 68,
চলো 68ও লাগবে না, 65-এ চলো ডান।
65,
65, 60-এ 3 লিটার পেট্রোল, একটা হেলমেট, ইস্ট স্পেশালিস্ট।
ও ঈদ স্পেশাল, মোটামুটি নতুন কিনতে যাবে কিন্তু অনেক টাকা বেরিয়ে যাবে, কিন্তু নতুন গাড়ি পাবে দাম অনেকটা কমে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো বন্ধুরা, আজকে ঈদ স্পেশালে bikkers আজকে ধামাকা অফার। তোমরা যারা ভিডিওটা পুরোপুরি দেখেছো তারা বুঝতেই পেরেছো গাড়ির উপরে কি ডিসকাউন্ট রয়েছে। তো মোটামুটি দাদা bikkers আসলে তো 3 লিটার পেট্রোল, একটা হেলমেট, সঙ্গে ভালো গাড়ি পাচ্ছে।
একদম
আর কি বলছে সেটা কি বলতে চাইছো?
bikkers এ আসো, দেখো ঈদের স্পেশাল অফার চলছে, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি কমপ্লিট গাড়ি পাবে, রেডি গাড়ি পাবে, সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, রেডি টু ড্রাইভ।
আচ্ছা,
আর আসলেই তো জানতে পারবে দামের প্রাইস, আর আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই। গাড়ি দেখো, পছন্দ করো, যদি পছন্দ হয় তাহলে নিতে পারো, টেস্ট ড্রাইভ ফ্রি।
একদম পছন্দ করো, ভিডিও মানে ভিজিট করো, গাড়ি পছন্দ হলেই তবে নেবে, এরকম না যে আসলে নিতে হবে। তো মোটামুটি bikkers ভিজিট করো, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, অবশ্যই করে শেয়ার করে দিও।